যে বিমানটি নেমেছে বিরাট বড় মাপের একটি বিমান। আর এই বিমানের যা শব্দ, এই শব্দ শুনে অনেকেই কিন্তু ছুটে এসেছিল বিমান দেখতে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, এর আগে একটি তোমাদেরকে ভিডিও দেখেছিলাম, কোচবিহার এয়ারপোর্টে একটি বিমান নেমেছিল, অন্যরকম বিমান। আজকেও একটি বিমান নেমেছে। আগের ভিডিওতে যে বিমানের সাইজ তোমরা দেখেছো, আজকে যে বিমানটি নেমেছে বিরাট বড় মাপের একটি বিমান। আর এই বিমানের ল্যান্ডিং, টেক আপ সমস্তটাই তোমরা দেখতে পারবে। আমার ভিডিও আগেই করা হয়ে গেছে। আর এই বিমানের যা শব্দ, এই শব্দ শুনে অনেকেই কিন্তু ছুটে এসেছিল মানে বিমান দেখতে। তো কোচবিহার টু কলকাতা বিমান উড়ে যাওয়ার পরে তারপরে এই বিমান কিন্তু নেমেছে। প্রথমবার কিন্তু রানওয়েতে কিন্তু নামতে পারেনি, সেকেন্ড টাইম কিন্তু রানওয়েতে নেমেছে। তো দুর্দান্ত একটি ভিডিও। অনেকেই ভাবছো যে এত বড় বিমান কোচবিহার এয়ারপোর্টে নামতে পারে না। কোচবিহার এয়ারপোর্টে কিন্তু বড় আকারের বিমান কিন্তু নামে, সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর এই বিমানটি কিন্তু কোনো প্যাসেঞ্জার বিমান নয় যে যাত্রী নিয়ে যায়, এটা একটু অন্য বিমান, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আরেক কথা, তো অনেকেই কিন্তু কোচবিহার এয়ারপোর্টের ভিডিও দেখার অপেক্ষায় কিন্তু থাকো যে কোচবিহার এয়ারপোর্টের একটি ভিডিও চাই, তাদেরও কিন্তু দেখা হয়ে যাবে। আর এবং তাদের জন্যই যারা আমার ভিডিও দেখার অপেক্ষা থাকে কোচবিহার এয়ারপোর্টের, তোমাদের জন্য এই ভিডিওটি করা। তা চলো দেখা যাক বিমান আসছে। তো ফ্রেন্ডস, আজকে হয়তো কোনো একটি বিমান বা হেলিকপ্টার কোচবিহার এয়ারপোর্টে ল্যান্ড করতে পারে। তো এটি হলো ফলো ভ্যান, রানওয়ে চেক করছে। তো ফ্রেন্ডস, কোচবিহার বিমানবন্দরে দিয়ে কিন্তু একটি বিমান কিন্তু আসছে। দেখা যাক এটি কী বিমান। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে ওই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে একটি বিমান আসছে। বিরাট বড় সাইজের কিন্তু একটি বিমান আসছে ফ্রেন্ড।
এয়ারফোর্স বিরাট বড়।
আসতেছে দি।
হ্যাঁ, এই যে নামবে।
ও পিছনটা আমার
সারাটা দেখ।
হ্যাঁ, আমার খালি টিভি নেমে নেমে গেল, আস্তে করে নেমে গেল না, বুস কি নেমে গেল।
হ্যাঁ। এই দেখে এই আমি ঘুরে আসবো দিক থেকে।
ভাই বড় আছে রে।
এই ভারত, কি লেখা আছে?
ভারত
ভারতীয় বায়ু সেনা, বায়ুসেনা এয়ারফোর্স।
বায়ুসেনা।
এইখান দিয়ে ঘুরে আসবে। বিমান দেখি আরেকটা
কি
কি গাড়ি বুঝে ঘুরবে কিন্তু। হ্যাঁ, এইটা বড় আছে। আর তাকাচ্ছি কখন দিকে আমি জানি।
তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখলে বিমান কিন্তু ল্যান্ড করেছে। এটি হলো ভারতীয় বায়ুসেনার একটি বিমান। এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ বিরাট বড় সাইজের একটি বিমান। যারা যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না নেক্সট আরও ভিডিও দেখার জন্য। এরপরে বিমান উড়ে যাবে, মানে টেক আপ করবে, সেটাও তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। তো অনেকেই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে এই বিমান কিন্তু দেখতে পাচ্ছ, তাই অবশ্যই লাইক। তো চলো বিমান উড়ে যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আইফোন দিয়ে এসে উড়ে না এখানে কাছ থেকে। ওইটাই ভুলে গেছি। তুই চারটা ডিভাইডার দেখলাম।
ওইখান থেকে উঠে যাবে তো। না না, ওইখান থেকে উঠবে না। ওই যে ওইখান থেকে। আরে হেলিকপ্টার না তো, ওইখান থেকে উঠবে না, এটা রান করবে এখন।
হুম।
এই লাইন করতেছে দেখ। ওই মাথা দেখে গেলে উঠে যাবে।
করলো। এ এ এ এ।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? কোচবিহার এয়ারপোর্টে যে বিমান নেমেছিল, ভারতীয় বায়ুসেনার একটি বিমান, বিরাট বড় সাইজের কিন্তু বিমান। তো তোমরা কিন্তু দেখতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন আরও ভিডিও দেখার জন্য। কোচবিহার এয়ারপোর্টে দুইবার কিন্তু ল্যান্ড করেছে, দুইবার টেক আপ করেছে। আর নামার পরে কিন্তু এই বিমান থেমে থাকবে সেটা কিন্তু না, নেমেছে আর কিন্তু চলে গেছে। তো যদি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো আজকে এই পর্যন্তই, টাটা। নেক্সট আরও অন্য ভিডিও নিয়ে আমি আসছি, তো টাটা।